হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখা হচ্ছে আজকে অনেক অনেক দিন পরে। মাঝখানে আমি একটা লম্বা ব্রেক নিয়েছিলাম, এবার কী কারণে ব্রেক নিয়েছিলাম সেটা আর এই ভিডিওতে বললাম না, পরে কোনো সময় হয়তো নিশ্চয়ই বলবো। তো যাই হোক, আজকে অনেকদিন পর অবশ্যই বলতে হবে welcome to NEETUR PRITHIBI VLOG, আমি তোমাদের নিতু। আজকে না মায়ের কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না, তাই আমরা একটু বিকেল বিকেল বেরিয়েছিলাম সবাই একটু ঘুরতে কাছে পিঠে। আর যতটুকু মানে দেখেছিলাম এখানে কাছাকাছি অনেকগুলো ঘোরার জায়গা আছে, কিন্তু যেহেতু আমার মায়ের শরীর অতটা ভালো ছিল না, তাই আমরা সব জায়গায় যেতে পারিনি। আর যেহেতু আজকে ফাঁকা ছিল তাই ভাবলাম সব জায়গাতে যেতে পারবো না, তা সব থেকে যেটা কাছাকাছি সেখানে একটু ঘুরে আসি, তাতে কী হবে একটু মনটাও ভালো থাকবে। তাই আমরা এখন যাচ্ছি ভেলোর ফোর্টের উদ্দেশ্যে। ভেলোর ফোর্ট হচ্ছে আমাদের লজ থেকে একদম কাছাকাছি, মিনিট 5-7 লাগে আর কি। তো সেখানে চলে গেছিলাম আর কি। এই দেখো পৌঁছেও গেলাম ভেলোর ফোর্টে, অটো করে বেশিক্ষণ লাগে না, আগেই বললাম। আর এসেই দেখতে পাচ্ছি এটা খুব সুন্দর মিক্সড ঝালমুড়ি টাইপের বিক্রি করা হচ্ছে। তো মাকে বললাম, মা তুমি কিছু খাবে? আর জানো তো ওখানে গিয়ে না জানি না মার কী হয়েছিল, মা তেমন কিছুই খেতে চাইতো না, ওই হালকা হালকা কোনো কিছু খেত। তো মাকে কিনে দিলাম, মা বললো হ্যাঁ খাবো, কিন্তু কিনে আর বেশি খেতে পারেনি, আমাদেরকেই দিয়ে দিয়েছিল। তো সেটাই আমরা এখন খেতে খেতে চলে গেলাম এই দেখো ভেলোর ফোর্ট। আর গিয়ে দেখতে পারলাম যে শুধু আমরা নয়, আসলে কি বলতো এখানে তো ম্যাক্সিমাম সব বাঙালি, আর আমার মনে হয় প্রত্যেকটা বাঙালির মধ্যে এটা কাজ করে, যখনই কোনো ফাঁকা সময় থাকে তখন সেই দিনগুলোকে কী করে কাজে লাগানো যায়, তাই না? তো আমাদেরও সেম, দেখতে পাচ্ছি প্রচুর মানুষ সেখানে ভিড় করেছে, প্রচুর মানুষ দেখতে গেছে। সবাই চায় যে ওই একভাবে টেনশান যখন চলছে তাকে দেখানো, তারপরে ডেট নেওয়া, এর থেকে একটু যেই রিলিফ পাওয়া যায় অমনি মনে হয় একটু ঘুরতে যাই বা ঘুরে আসি কোথাও। তো তেমনভাবেই কিন্তু প্রচুর বাঙালি মানুষ এখানে ছিল, মানে ভিড় ছিল ভালোই আর কি। ছুটির দিন হয়তো অনেকেই এদিন ডেট ছিল না তাই। তো যাই হোক আমরাও গেলাম, ভীষণ ভালো লাগলো। আর প্রচণ্ড প্রোটেকশন ছিল ওই জায়গাটা কিন্তু, হ্যাঁ ছবি তোলা যাচ্ছিলো, দু এক জায়গায় বারণ ছিল, বাট ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ছবি তোলা যাচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, নাহলে হয়তো শেয়ার করতেই পারতাম না। আর যেটা সবথেকে ভালো লেগেছে, কয়েকটা অনেক পুরোনো বিল্ডিং দেখলাম যেখানে কিন্তু মিউজিয়াম করে দেওয়া হয়েছে, তো সেটাও আমরা ঘুরে দেখেছি। যদিও সবগুলো মিউজিয়াম খোলা ছিল না, একটা দুটো ছিল আর সব বন্ধ হয়ে গেছিলো, কারণ আমরা তো দেরি করে গেছিলাম, জানতাম না, সবাই সারাদিন থেকেই দেখে, আর আমরা গেছিলাম বিকালে, তো এই জন্য আমরা সময় সেটুকু পাইনি। তো যতটুকু পেয়েছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর ততটুকুই আমরা দেখলাম। আর এই দেখো একটুখানি সবাই এখন কফি খাওয়া হচ্ছে। আর ভেলোরে যাওয়ার পর থেকে সত্যি কথা বলতে কফি আমাদের নেশা হয়ে গেছিলো, কারণ এখানকার কফির টেস্ট এত সুন্দর, এত অসাধারণ, যেটা জাস্ট ভোলার নয়। খুব সুন্দর খেয়েছি আমরা এই কদিন কফিটা আর কি। গরম ছিল বাট তবুও যেন কফিটা খুব ভালো লাগতো। তো এখান থেকে মা বাবাকে একটু কফি বিস্কিট খাইয়ে নিয়ে আবার একটু হাঁটতে শুরু করব। আর এই ফোর্টে এসে যেটা সবথেকে আমার প্রাপ্তি হচ্ছে সেটা হচ্ছে মন্দির। একটা রয়েছে গণেশ ঠাকুরের মন্দির, যেটা আমার মনটাকে জাস্ট ছুঁয়ে গেছে। সত্যি কথা বলতে আমি যখনই কোথাও যাই না কেন সেই জায়গার ব্যাপারে একটু রিসার্চ করার চেষ্টা করি, কাছাকাছি কী আছে বা কোথায় কী যাওয়া যায় সেরকম। তো আমি তখনই দেখেছিলাম যে তিরুপতি মন্দিরটা এই ভেলোরের খুব কাছাকাছি, দুটোই একদম মানে বেশি ক্ষণের ডিস্টেন্স না, অল্প সময়ে যাওয়া যায়, মানে 2-1 ঘন্টা সময় লাগবে বাসে হয়তো বা ট্রেনে। তো আমার তখন থেকে ইচ্ছা করছিল ভীষণ বাড়ি থেকেই যে যদি পারি, যদি সময় সুযোগ হয় একবার তিরুপতি মন্দির দেখতে যাব, কারণ দেখো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই মন্দির দেখতে আসে, এতটা জাগ্রত একটা মন্দির, তো এর জন্যই ইচ্ছাটা করছিল। কিন্তু সত্যি কথা বলতে আমি সেটা পারিনি গো।
একে তো ট্রিটমেন্ট পারপাস গেছি, তারপর আমার মা ওখানে প্রচণ্ড সেন্সিটিভ ছিল, মানে সেন্সিটিভভাবেই তো নিয়ে গেছিলাম ভীষণ, মানে তাকে নিয়ে ট্রাভেল করাটা খুব কষ্ট। আর যদি রেখে যেতাম তাহলে সেই সারাক্ষণ আমার টেনশন কাজ করতো যে মা বাবা বাড়িতে কী করছে কী করছে, এর জন্যে না সেটা আমি আর দেখে উঠতে পারিনি। কিন্তু অদ্ভুতভাবে চাই না বলে না ভগবান, তুমি যদি সত্যি করে কিছু মন থেকে চাও সেটা সত্যিই হয়ে যাবে। তো আমার তিরুপতির মন্দির না দেখা হলো, সেই আদলে একটা মন্দির কিন্তু আমি দেখতে পেলাম, যেটা আমার সত্যিই বলবো মনে থাকবে, একদম একদম হুবহু ওই রকমই দেখতে। এই দেখো, তোমরাও দেখো, পুরো তিরুপতি মন্দিরের আদলে, একটু ছোটো সাইজ বাট ওই রকমই দেখতে। এটাই কিন্তু সেই গণেশ ঠাকুরের মন্দির। তো গণেশ ঠাকুর কিন্তু আমার মনের ইচ্ছা পূরণ করে দিয়েছে, ঠিক আছে। তো এখন সেটা দেখতে যাবো, তো তোমাদেরকেও দেখাবো। আর এটা বেশি হাঁটতেও হয়নি, অল্প সময় আমার মা বাবাও দেখতে পেয়েছে, যেটা আমার সব থেকে ভালো লেগেছে। শুধু আমি একা না, মা বাবা দুজনেই দেখতে পেয়েছে, সব থেকে এটাই ভালো লেগেছে আর কি বলতে পারো, যে আমি একা একা কেন দেখবো, মা বাবা সবাই দেখতে পারলো, তাদের একটু ভালো লাগলো। তো এই আর কি। তিরুপতি মন্দির হয়তো এখন দেখতে পারলাম না, নিশ্চয়ই যদি কখনো ভগবান টানে তাহলে নেক্সট টাইম দেখে নেবো। বাট এবার সবাইকে নিয়ে, মা বাবাকে নিয়ে আমি এই ঠাকুরটাই দেখতে পারলাম বা এই মন্দিরটাকেই দেখতে পেলাম। আর এই দেখো একটা বট গাছ, আগেই বললাম ফোর্ট অনেক প্রাচীন জিনিস বা অনেক পুরনো একটা জায়গা, তার মধ্যে তো পুরনো গাছ থাকবেই, তাই না? তাই বট গাছটা কিন্তু কয়েকশো বছরের পুরনো, সেটা দেখেই মনে হচ্ছে সমস্ত ঝুড়িগুলো বেরিয়ে এসছে। তাই আমার হাজব্যান্ড ভালো করে একটুখানি তুলছিল ছবিগুলো। আর আমার মনে হয় প্রত্যেকটা প্রাচীন জিনিসের কাছে একটা জিনিসই মনে হয় যে তোমরা কত জিনিসের সাক্ষী, কত ভালো কত মন্দ তোমরা সাক্ষী, তাই না বলো? তাই জন্য আর বেশি করে দেখতে ইচ্ছে করে এদের আর কি, অভিজ্ঞ মনে হয়। তো যাই হোক, চলো তোমরা একটু এনজয় করো ভেলোর ফোর্ট, আমাদের তো খুবই ভালো লেগেছে। আর যারা যারা গেছে তারা তো জানোই যে ভেলোর ফোর্টটা কীরকম। এই দেখো কিছু কিছু বিল্ডিং বললাম অনেক পুরনো, ম্যাক্সিমামটাই বন্ধ হয়ে গেছিলো। আর অনেক জায়গা তো ঢোকাই যায় না, কারণ সম্পূর্ণ বন্ধ, এতটাই পুরনো। সেখানে গিয়ে শুধু শুধু মানে একটা বিপদ ঘটানো কোনো প্রয়োজন নেই, তাই আমরা দূর থেকেই দেখেছি। চলো এবার তোমরাও এনজয় করো, অনেকক্ষণ তো বক বক করলাম, তবে তোমরাও একটু এনজয় করো। আশা করি তোমাদেরও কিন্তু এই ভেলোর ফোর্টটা বেশ ভালো লাগবে। ওখানে সব যাচ্ছে মন্দিরে, এখানে যেতে হবে বলে।
চলো বাবা, বাবা আসো।
বাহ, এরকম হেভি মন্দির। মা ছবি তুলো, আসো আসো বাবা, এখানে মা, এখানে আসো, এখানে আসো।
இப்போ வெட்டி சாதம் பாதி சாப்பிட்டுக்கிறாங்க. நாங்கள் என்ன பண்ணுறோம், சாப்பிட்டு இது கொஞ்சம் பெருசாக சாப்பிட்டு விட்டுருவோம்.
তো ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে, আর ভেতরে ঢুকতেই গেটের পাশে খুব সুন্দর বসার জায়গা রয়েছে। আর এখানে সেই মা বলল যে আমি আর হাঁটতে পারবো না, আমার মা এটুকু হেঁটে এসে হাঁপিয়ে গেছে, বুঝতেই পারো একেই তো অসুস্থ মানুষ, তারপরে এতটুকু হেঁটে এসছে, গেট থেকে অনেকটাই দূর এই মন্দিরটা ছিল। তো মা বলছে আমি আর তোর বাবা এখানে একটু বসি, তুই আর বাবন গিয়ে ভেতরটা ঘুরে আয়। তো এর জন্য আমি মা বাবাকে এখানে বসিয়ে দিলাম, তারপর আমি আর ও গেলাম একটুখানি মন্দিরের ভিতরে ঘুরতে। আর বাবাকে বসিয়ে বারবার করে বলছি যে বাবা তুমি কিন্তু এখানেই বসে থাকবে, কোথাও কিন্তু যাবে না। যদিও সবাই বসে আছে, কোনো অসুবিধা কিছু নেই। তো আমরা তাড়াতাড়ি করে ঘুরে মন্দিরটা চলে আসলাম। চলো তোমরাও দেখো একবার মন্দিরটা, ভেতরটাও ভীষণ সুন্দর, অনেকগুলো ভাগে ভাগে মন্দির রয়েছে। আর গণেশ ঠাকুর মেন, আরও অনেক ঠাকুর ছিল, শিব ঠাকুর, আরও সব ঠাকুর ছিল, তোমাদের সবটাই কিন্তু দেখাতে পারবো। চলো মন্দিরে খুব ভালো লাগে। ওই কি দারুণ না জায়গাটা।
হ্যাঁ।
তো মন্দির ঘুরে ভালো করে সন্ধ্যেটা কাটিয়ে এখন ফিরে আসলাম আমরা লজে। যবে থেকে আমরা এখানে এসেছি তবে থেকেই আজকের দিনটা একটুখানি গরমটা মনে হচ্ছিলো সকাল থেকে কম কম, মানে হয়তো একটু মেঘলা মেঘলা ছিল তার জন্যে, বা কোনো রকমভাবে একটা ওয়েদার চেঞ্জ ছিল, তাই সকাল থেকে কিন্তু খুব একটা গরম আহামরি ছিল না। তাই আগে থেকেই প্ল্যান করেছিলাম যে আজকে সন্ধ্যাবেলা একটুখানি লুচি খাবো, বহুদিন লুচি খাওয়া হয় না। আর তোমরা আশা করি বুঝতেই পারো বাঙালি মাত্র লুচির সঙ্গে একটা আলাদা রকম অ্যাটাচমেন্ট থাকে, বহুদিন লুচি খাওয়া হচ্ছে না সেটা মিস করছিলাম, তো এই জন্য আগে থেকে ভেবেছিলাম লুচি করবো। তাই সকাল সকালই চলে আসলাম, বেশি আর দেরি করিনি আমরা ওখানে। এখন সন্ধ্যে 7টা একটু বেশি বাজে, তার মধ্যেই আমরা ফিরে চলে আসলাম। সন্ধ্যেবেলা থেকে বেরিয়েছিলাম, বেশিক্ষণ ঘুরিনি, ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো ঘুরেই চলে আসলাম। এই দেখো বাবা হাঁটছে, আমরাও যাচ্ছি। আর এই দেখো এখানে বসে রয়েছে আমাদের লজের সমস্ত বাচ্চাগুলো, সোনু মন্নু আরও সবাই আছে, আমাদের আরও পুচকুগুলো আর কি, সবাই একসঙ্গে খেলাধুলা করে, এই একটা আনন্দ বলতে পারো। এ দেখো ওর মাদের সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো। তো এই যে খুশবু, এটা হচ্ছে মান্নুর মা, খুব ভালো একটা ফ্রেন্ড, এখন মাঝে মাঝে ফোন করা হয়। তো যাই হোক, এ দেখো মান্নু, আমাদের সবার আদরের মান্নু, ওর ট্রিটমেন্টেই এখানে এসছে ওরা ঝাড়খণ্ড থেকে। তো সবার সঙ্গে কথাবার্তা বলে এখন দেখো চলে আসলাম। আর রান্নাবান্না জোগাড় টোগাড় মোটামুটি হয়ে গেছে। আর এই দেখো ময়দা মেখেও ফেলেছি, আর ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমি এখন খাবার বানাতে বসেছি। আর তার সঙ্গে আজকে ইচ্ছা আছে এক দাদাভাইকে একটু খাবারও দেবো। তিনি হচ্ছেন বাংলাদেশের একটা মানুষ, সোহেল দা। আমরা যাওয়ার পর থেকে আমার হাজব্যান্ডের সঙ্গে এত বন্ধুত্ব হয়েছে যে কি বলবো। তো মা আগের দিন দাদাকে খেতে বলেছিল, তো সেরকমভাবে কিছু খাইনি, তো আজকে ভাবছি লুচি করবো, তখন দাদাকেও কটা দেবো আর আমরাও খাবো।
কোনো অসুবিধা নেই, আমিও তো স্যান্ডো গেঞ্জি পরে।
কালকে ডাক্তার, কালকে ডাক্তার,
তবে আজকে আমাদের খুব খুব সৌভাগ্য, দাদা আজকে আমাদের সঙ্গে ডিনার করছেন।
আমার ফোন থেকে না, আমার ফোন থেকে না, ভালো আছে।
একদম না ঠিক আছে, মাত্র ভ্রাতৃত্ববোধ না থাকলে হয় না, সত্যি সত্যি তাই। দাদা বাংলাদেশি মানুষ, বাঙালি মানুষ।
কালকে, হ্যাঁ কালকে ডাক্তার দেখাবো।
ডাক্তার কালকে কালকে
আমি মনে করি মানুষের পরিচয় এটাই যে আমার সমস্যা নেই, সবাই
কালকে আমরা সবাই, আমিও যাব সকালে, কালকে সকালে।
একদম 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 একদম
ভালো আছে।
Okay, thank
আমি জানি না কেমন হচ্ছে, এক
এটা
you, thank you,
জায়গায় এসে রান্না করো তো জানি না কেমন হয়েছে, খেয়ে বলতে হবে কেমন হচ্ছে।
একদম
ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে দাদা, ওকে ওকে কাকিমা, দিদি ঠিক আছে, ওকে।
একদম একদম দাদা, ঠিক আছে ঠিক আছে, একদম একদম একদম, ওকে ওকে, হ্যাঁ একদম। যথারীতি আমার পাতে গরমা গরম দুটো চলে এসছে।
বস।
ভাঙাটা দিও,
ভেঙে গেছে। বাবা ডিম নাও, বাবা বাবু
ভাঙাটাই নেবো।
হুম।
ডিম নাও, দাও ডিম দিচ্ছি।
কেন জোর করতেছি?
ও জোর করছি, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মাছের তো মার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা ডিম নেবাই না তাহলে?
না, কালকে ডিম সেদ্ধ দিয়ে খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জোর করছি না, আমি ভাবছি কি জোর কম না বলে। আচ্ছা আলু দেবো, আলু।
না না।
আচ্ছা ও বাবা ডিম
আমার ডিনার বেড়ে দেওয়া হলো, এরপরে সিমই আছে, পরে খাবো সেটা, আগে এটা শুরু করি।
মাকে পরোটা করে দিলাম, লুচি দিলাম না, ডুবো তেলে ভাজা। এখন আমিও খাবো, অনেকদিন পর লুচি খাচ্ছি আজকে, বেশ ভালোই লাগছে, খেতে ইচ্ছা করছে আর কি।
খাওয়া দাওয়া করার পর অনেকগুলো কাজ থাকবে, সে সমস্ত কমপ্লিট করবো, তারপরে ঘুমিয়ে পড়বো। কালকে আবার ডাক্তার দেখানো শুরু, কালকে সব ডেট রয়েছে আমাদের। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা, গুড নাইট। দেখো দাও টাটা।